বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বিপিএম ভেরিফাই করতে হয়। বিপিএম ভেরিফাই করার জন্য প্রথম ইউজার নেম দিয়ে দিলাম, তারপর পাসওয়ার্ড টাইপ করে দিলাম, দিয়ে এখানে দেখুন সাইন ইন অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করলাম, একটু ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে। দেখুন এবার থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর মাই টাস্কে যাব। মাই টাস্কে যাওয়ার পর এখান থেকে এই পেন চিহ্নটা S H G profile verification and activation এখানটায় ক্লিক করব। ক্লিক করে আমরা জিপি সিলেক্ট করে নেব। জিপি সিলেক্ট করে নিয়ে নিয়েছি। তারপর দেখুন এর নিচে কোন জিপিটার আমি ভেরিফিকেশান করতে চাইছি সেই জিপি সেই দলটাতে যাব। যে জিপিটার আমি যে জিপিটার এসএইচজিটার আমি ভেরিফিকেশান করতে চাইছি সে জিপিটার ভেরিফিকেশনে আমাকে আসতে হবে। এই দেখুন জিপি চুজ করে আসার পর দেখুন এখানে ওই জিপির আন্ডারে অনেকগুলো এসএইচ SHG নাম আছে। এই এসএইচজির মধ্যে কোন এসএইচজিটা আমি যেটা করতে চাইছি ভেরিফাই সেটাতে ক্লিক করতে হবে। তার আগে আমরা দেখে নেব স্ট্যাটাসে। এই যে দেখুন স্ট্যাটাসে কিছু দেওয়া আছে নিউ, কিছু আছে মডিফায়েড। নিউ মানে যেগুলো লোকোসের নতুন এন্ট্রি হয়েছে সেই দলগুলো, সেই দলগুলো দেখুন এখানে কোনো SHG কোড পড়েনি। আর যেগুলো মডিফাইড দেখাচ্ছে সেই এসএইচজিগুলো দেখুন SHG কোড আছে, এগুলো nrlm আগে থেকেই এন্ট্রি করা ছিল, ওই জন্য SHG কোডও পড়ে গেছে আর মডিফাইড স্ট্যাটাস দেখাচ্ছে। আমরা নিউ দলও করতে পারবো আর মডিফাইড দলও করতে পারবো। আজকে আমি আপনাদের দেখাচ্ছি যেটা নিউ দল একটা করে দেখাচ্ছি। এই যে ফুলকি nrlm এসএইচজিটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে ফার্স্ট এই থ্রি ডট এখানটায় ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আমাকে আগে মেম্বার্সটা করে নিতে হবে। মেম্বার্স করতে পারলে তবেই আমরা এসএইচজিটা ভেরিফিকেশন করতে পারবো। আগে মেম্বার্স করে তারপর SHG প্রোফাইলে আসতে হবে। আগে মেম্বার্স করে নিলাম, মেম্বার্সে ক্লিক করে এই দেখুন এখানে কি দেখুন কিছু কিছু মেম্বার্স দেখাচ্ছে কনফার্ম ডুপ্লিকেট স্ট্যাটাস আর কিছু দেখাচ্ছে নো ডুপ্লিকেট স্ট্যাটাস। কনফার্ম ডুপ্লিকেটগুলো আমরা ভেরিফাই করতে পারবো না, রিজেক্ট করেই করতে হবে, আপনাদের দেখাবো। কিন্তু নো ডুপ্লিকেটগুলো আমরা ভেরিফাই করতে পারবো এবং এদের নাম্বারও পড়ে যাবে।
আগে একটা কনফার্ম ডুপ্লিকেট করি। দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বারের পাশে লেখা রয়েছে নো ডুপ্লিকেট ফাউন্ড স্ট্যাটাসে, ফোন নাম্বার পোটেন্টিয়াল ডুপ্লিকেট আর আধার নাম্বার ডুপ্লিকেট দেখাচ্ছে। আধার নাম্বারটা যেহেতু ডুপ্লিকেট দেখাচ্ছে, আমাকে দেখুন এই দুটোতে ঠিক চিহ্ন দিতে পারছি, কিন্তু এটাতে কাটা চিহ্নর অপশান শুধুমাত্র আছে, এটাতে কোনো ঠিক চিহ্নর অপশান নেই। তাই আমাকে কাটা চিহ্নই দিতে হবে। কাটা চিহ্ন দেওয়ার পর আমার রিজেক্টের কারণ দিতে হবে। রিজেক্টের কারণ একটা দিয়ে দিই। এখানে আমাকে ডকুমেন্টস ডুপ্লিকেট দেওয়ার পর আমাকে এখানে রিজেক্ট প্রোফাইলই করতে হবে, কারণ অ্যাপ্রুভ প্রোফাইলটা দেখুন আবছা হয়ে রয়েছে, এটা অ্যাপ্রুভ করা কোনোভাবেই যাবে না, তাই আমাকে রিজেক্টই করতে হবে। এই যে রিজেক্ট অপশানে ক্লিক করলাম। এবার রিজন চাইছে কি কারণে আমরা একে রিজেক্ট করলাম। রং এন্ট্রি দিই। এন্ট্রি দেওয়ার পর এখানে সাবমিট অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন এখানে অ্যালার্ট দিচ্ছে, do you want to reject the profile, আমি কি এই প্রোফাইলটা রিজেক্ট করতে চাইছি? এখানটায় রিজেক্ট প্রোফাইলটা অপশানটায় ক্লিক করতে হবে। দেখুন কিছুক্ষণ সময় লাগছে, হয়ে গেলে এখানে দেখিয়ে দেবে। এই দেখুন সাকসেসফুল আপলোড দেখিয়ে দিল, তার মানে এটা হয়ে গেল। নেক্সট মেম্বারে আসার পর তার মেম্বারটার পাশে দেখাচ্ছে স্ট্যাটাস নো ডুপ্লিকেট ফাউন্ড, এটা কোনো অসুবিধা হবে না, এটা রিজেক্ট করতে হবে না। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অ্যাকাউন্ট নাম্বার নো ডুপ্লিকেট এসেছে, phone number no duplicate found, Aadhaar number no duplicate found. এটা দেখুন এখানটায় ওটা যেমন কাটা চিহ্ন আসছিল ঠিক চিহ্ন আসছিল না, এটাই কিন্তু দেখুন তিনটাতেই ঠিক চিহ্ন দেওয়া যাবে। দেখুন আধারটাতেও ঠিক চিহ্ন দেওয়া যাচ্ছে। এই তিনটে ঠিক চিহ্ন দেওয়ার পর দেখুন এখানে অ্যাপ্রুভ প্রোফাইলটা এবার হাইলাইট হয়ে গেছে, এইটাকে এবার ক্লিক করতে হবে। আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন হয়ে গেলে আপডেট সাকসেসফুলি দেখাবে। দেখুন সাকসেস মেম্বার। এইভাবে আমরা প্রত্যেকটি করে নেব, প্রত্যেকটি মেম্বার করে নিই। মনীষা মালিকেরটা করে নিই, এটাও ঠিক চিহ্ন দিই, নো ডুপ্লিকেট আছে, ঠিক চিহ্ন দিলাম, অ্যাপ্রুভ প্রোফাইল করলাম। ওয়েট করতে হবে একটু। দেখুন সাকসেস মেম্বার প্রোফাইল এটাও হয়ে গেল। তারপরে তারপর একটা দেখি কনফার্ম ডুপ্লিকেট লেখা আছে, এটা এটাও হবে না, এটা রিজেক্ট করে যেতে হবে। দেখুন অ্যাপ্রুভ প্রোফাইলটা স্ট্যাটাস এবার দেখুন নো ডুপ্লিকেট আছে, এটা পোটেন্টিয়াল ডুপ্লিকেট আছে, আর আধারটা দেখুন কনফার্ম ডুপ্লিকেট দেয়া আছে। দেখুন এখানে আধারে টিক চিহ্ন আমি কিছুতেই দিতে পারবো না, আধারে ক্রস চিহ্নই আমায় দিতে হচ্ছে, একটাই অপশান আছে, ক্রস চিহ্ন দিলাম। ওটা হাইলাইটটা ইয়ে হয়ে গেল, ওটা কিছুতেই approve অপশানে ক্লিক করা যাবে না, যেহেতু এখানে আধারটা ভেরিফাই হয়নি। এটা করলাম, করার পর এখানে আমাকে যখনই আধার ভেরিফাইটা কাটা চিহ্ন দিলাম, একটা কারণ দিতে হবে কি কারণে, এটা কেওয়াইসি not verify করলাম। Not verify করার পর আমাকে রিজেক্ট প্রোফাইলই করতে হবে, রিজেক্ট প্রোফাইল অপশানে ক্লিক করলাম, দিয়ে রিজন অফ রিজেকশান এটা রং এন্ট্রি করলাম। রং এন্ট্রি করার পর এটাকে সাবমিট অপশানে ক্লিক করব। এবার অ্যালার্ট, আবার আগের মতো অ্যালার্ট চাইছে, do you want to reject a profile, এটা রিজেক্ট প্রোফাইল করব। দেখুন আপডেট হয়ে যাবে, এটা সময় লাগছে, আপডেট হয়ে যাবে। দেখুন আপডেট হয়ে গেছে। এরপর আমি নেক্সট মেম্বারটা করব। নেক্সট মেম্বারটা দেখুন পাশে স্ট্যাটাসে দেখাচ্ছে কনফার্ম ডুপ্লিকেট, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এর আধার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে নো ডুপ্লিকেট, এটা টিক চিহ্ন দিতে পারবো। ফোন নাম্বারটাও ঠিক আছে, টিক চিহ্ন। আর আধার নাম্বারটা যেহেতু কনফার্ম ডুপ্লিকেট হয়েছে, আধার নাম্বারে রিজেক্ট ছাড়া আমার কোনো অপশান নেই, রিজেক্ট করেই আমাকে যেতে হবে। রিজেক্ট করলাম, দেওয়ার পর রিজেক্ট করতে হবে। এখানে কী কারণে রিজেক্ট করছি, কেওয়াইসি not verify দিলাম। দেওয়ার পর এখানে রিজেক্ট প্রোফাইল করব। রিজেক্ট প্রোফাইল করার পর রিজন রিজন অফ রিজেকশানটা দিয়ে দেব, রং এন্ট্রি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। দিয়ে অ্যালার্ট এসেছে আবার আগের মতো, do you want to reject the profile, এটাকে রিজেক্ট প্রোফাইল করে নেব অপশানটা ক্লিক করে। একটুখানি টাইম লাগছে, দাঁড়ান, হয়ে গেছে এটা। পরেরটাও কনফার্ম ডুপ্লিকেট আছে, পরের মেম্বারটাকেও ক্লিক করলাম, এটাও আমাকে রিজেক্টই করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার এটা ঠিক আছে, ফোন নাম্বারটাও ঠিক আছে। যেহেতু কনফার্ম ডুপ্লিকেট আধারটা, তাই এটা ক্রস চিহ্নই আমাকে দিয়ে যেতে হবে। ক্রস চিহ্ন দেওয়ার পর এখানে আমি রিজনটা দেবো কেন আমি রিজেক্ট করছি।
দেওয়ার পর রিজেক্ট প্রোফাইলে ক্লিক করব। করার পর রং এন্ট্রি দেব। রং এন্ট্রি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করব। আবার অ্যালার্ট এসেছে, do you want to reject the profile, এটা রিজেক্ট প্রোফাইল অপশানটায় ক্লিক করব। ক্লিক করে এগিয়ে যাব, একটু ওয়েট করুন, হয়ে যাবে ভেরিফাইড। দেখুন হয়ে গেছে। আর একজন মেম্বার আছে, এই মেম্বারটাও কনফার্ম ডুপ্লিকেট আছে, এনাকেও রিজেক্টই করতে হবে। ক্লিক করলাম, দেখুন এনারও কনফার্ম ডুপ্লিকেট ছিল বলে প্রথমে টিক চিহ্ন এসেছে অ্যাকাউন্ট নাম্বারে, ফোন নাম্বারেও টিক চিহ্ন করা যাবে, কিন্তু আধার নাম্বার যেহেতু কনফার্ম ডুপ্লিকেট তাই টিক চিহ্ন আসেনি। এটা ক্রস চিহ্ন দিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। ক্রস চিহ্ন দিলাম, রিজনটা দিলাম, দেওয়ার পর রিজেক্ট প্রোফাইল অপশানে ক্লিক করব। রিজন অফ রিজেকশান কারণটা লিখে দেব, রং এন্ট্রি লিখে দিচ্ছি, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। দিয়ে আবার অ্যালার্ট এসছে, do you want to reject the profile, এটাকে আবার রিজেক্ট প্রোফাইল করে আমাকে এগিয়ে যেতে হবে। রিজেক্ট প্রোফাইল করি, দেখুন একটু সময় লাগছে, হয়ে যাবে, হয়ে গেছে এটা। এবার দেখুন এখানে সব মেম্বারগুলো হয়ে গেছে, এখানে কাউন্টে জিরো হয়ে গেছে। এরপর আমরা এসএইচজিটাকে approve করতে পারবো প্রোফাইলটাকে। এরপর আমরা এই থ্রি ডটে ক্লিক করে SHG প্রোফাইলটাকে ভেরিফাই করবো। SHG প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন SHG প্রোফাইলের এখানটা দেখুন অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে, টিক চিহ্ন দেওয়া যাবে, ফোন নাম্বারও ঠিক আছে, এটা কি আছে ওই জন্য টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। আর এখানে মোবাইল নাম্বার তিনজনেরই ঠিক আছে, তাই টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, টিক চিহ্নেরই ঠিক আছে তাই টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। টিক চিহ্ন দেওয়ার পর এখানে আমাকে approve প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। approve প্রোফাইল করার পর দেখাচ্ছে minimum five active members are required to approve the S H G profile, মানে মিনিমাম পাঁচজনকে এখানে approve হতে হবে তবেই এই প্রোফাইলটা approve হবে। কিন্তু এখানে কনফার্ম ডুপ্লিকেট বেশি জন ছিল, তাই এটা এই প্রোফাইলটা approve করা যাবে না, তাই আমরা ওকে করে নিলাম, কিছু করার নেই এই এই প্রোফাইলটাকে, কারণ বারবার যখন approve প্রোফাইলে ক্লিক করছি দেখুন অ্যালার্টটা দিয়ে দিচ্ছে যে minimum five active members are required to approve the S H G profile. তাই আমাদের আর কিছু করার নেই, এটা approve করতে পারবো না মেম্বারগুলো করলেও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি।